Hello friends, welcome back to my channel Mou Suju ভ্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, এই গরমে কি শুধু মুখে ট্যান পড়ে যাচ্ছে, স্কিনটা কালো হয়ে যাচ্ছে? তা তো নয়, মুখের সাথে সাথে হাত পা ঘাড় পিঠ হাঁটু কনুই সব জায়গাতেই কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদে পুড়ে স্কিনটা কালো হয়ে যাচ্ছে, ট্যান পড়ে যাচ্ছে। তাই আজ আমি তোমাদেরকে একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করব, যেটা সপ্তাহে দুদিন ব্যবহার করলে হাত পা সহ গোটা শরীরকে ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল করতে পারবে। একই সাথে ডার্ক প্যাচ, পিগমেন্টেশন, এমনকি নোংরা ময়লা দীর্ঘদিন ধরে জমে রয়েছে সেটাকে দূর করে ত্বককে অনেক বেশি ফর্সা উজ্জ্বল করে তুলতে পারবে। তার জন্য একটা কাচের বাটিতে তোমাদের অনেকটা কিন্তু হলুদ গুঁড়ো নিয়ে নিতে হবে। যে হলুদ গুঁড়োতে তোমরা রান্না করো সেই রান্নার হলুদ গুঁড়ো তোমাদের এখানে নিয়ে নিতে হবে। নিয়ে একটা শুকনো কড়াইয়ের মধ্যে ভালো করে নেড়ে নিতে হবে। ততক্ষণ নাড়তে হবে যতক্ষণ না এর কালারটা পুরো ব্ল্যাক হয়ে যাচ্ছে। মিডিয়াম টু লো ফ্লেমে তোমাদেরকে এটা তৈরি করতে হবে। ভালোভাবে যখন কালারটা ব্ল্যাক হয়ে আসবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে তোমাদের আরেকটা বাটির মধ্যে এটাকে ঢেলে নিতে হবে। ঢেলে নিয়ে এর মধ্যে কয়েকটা ইনগ্রিডিয়েন্ট অ্যাড করে আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা তোমাদের তৈরি করে দেখাবো, যেটা সপ্তাহে দুদিন ব্যবহার করলে তোমাদের হাত পা ঘাড় গলা গোটা শরীরকে কিন্তু ফর্সা উজ্জ্বল করতে পারবে। তো দেখো, আমি একটা বাটির মধ্যে দু থেকে তিন চামচের মতন আটা নিয়ে নিয়েছি। এই আটার পরিবর্তে তোমরা ময়দা অথবা বেসন ব্যবহার করতে পারো। আর তোমাদের দিতে হবে কফি পাউডার। তোমরা একটা দু টাকা দামের কফির প্যাকেট নিয়ে নেবে, দিয়ে গোটা প্যাকেটটাই এখানে দিয়ে দিতে হবে। তারপর দিতে হবে তোমাদের ওই ব্ল্যাক হলুদ গুঁড়ো। দিয়ে তিনটে জিনিসকে খুব ভালো করে মিক্স করে নেবে, করে যে কোনো একটা কন্টেনারের মধ্যে রেখে তোমরা কিন্তু নিয়মিত এটা ব্যবহার করতে পারবে। তারপর যখন ভালোভাবে এই তিনটে জিনিস মিশে যাবে তখন তোমাদের এখানে দিতে হবে কোকোনাট অয়েল। তোমরা এক চামচের মতন কোকোনাট অয়েল দিয়ে দেবে। এই কোকোনাট অয়েল কিন্তু তোমাদের ত্বকের মধ্যে জমে থাকা পুরনো ময়লা, দাগ ছোপ, ট্যান, এমনকি ডার্ক প্যাচকে তুলে দেবে, তোমাদের স্কিনকে হোয়াইটনিং, ব্রাইটনিং, লাইটনিং করবে, একই সঙ্গে তোমাদের স্কিনকে সফট, সাপল, গ্লোয়িং করতে হেল্প করবে। তারপর তোমাদের যেটা দিতে হবে সেটা হচ্ছে পাতিলেবুর রস। যে পাতিলেবুর রসে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যে ভিটামিন সি তোমাদের ত্বকের মধ্যে যত রকমের কালো দাগ ছোপ রয়েছে, ট্যান রয়েছে, মেচেদা পিগমেন্টেশনের দাগ রয়েছে সেটাকে অনেকটা লাইটেন করতে হেল্প করবে। তারপর তোমাদের স্কিনকে এক থেকে দু শেড ফর্সা উজ্জ্বল করে তুলবে। আর তোমাদের দিতে হবে যে কোনো একটা শ্যাম্পুর প্যাকেট। তোমরা এখানে যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু ইউজ করতে পারো। আমি এখানে ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়ে নিয়েছি। তো গোটা প্যাকেটটা এখানে দিয়ে দিতে হবে। দিয়ে প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমরা এখানে প্লেন ওয়াটার দিয়ে অথবা কাঁচা দুধ দিয়ে অথবা গোলাপ জল দিয়েও এই প্যাকটা রেডি করে নিতে পারো। আমি এখানে গোলাপ জল দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে যেটা খুশি এখানে ব্যবহার করতে পারো।
এরপর
প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে আজকের এই স্পেশাল স্কিন হোয়াইটনিং ডিট্যান প্যাকটা রেডি করে নিতে হবে, যেটা সপ্তাহে দুদিন করে ব্যবহার করতে হবে। তো দেখো আমার কিন্তু প্যাকটা রেডি করা হয়ে গেছে, এবার তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। তো বন্ধুরা, আজকে কিন্তু কোনোভাবে মুখের যত্ন আমি নিচ্ছি না বা মুখের মধ্যে কোনো অ্যাপ্লাই করে দেখাচ্ছি না, সরাসরি আমি আমার হাতের মধ্যে এটা অ্যাপ্লাই করে দেখাচ্ছি। তো দুটো হাতে খুব ভালো করে এটাকে অ্যাপ্লাই করতে হবে। যেভাবে তোমরা কোনো প্যাক মুখে অ্যাপ্লাই করো ঠিক সেভাবেই তোমরা হাত দুটোর মধ্যে ভালো করে অ্যাপ্লাই করে নেবে। আর শুধু হাতে নয়, তোমরা হাতে, পিঠে, ঘাড়ে, হাঁটু, কনুই, গলাতে সব জায়গাতেই কিন্তু এটা ব্যবহার করতে পারবে। যেহেতু আমরা হাউসওয়াইফরা খুব বেশি ঘরের কাজকর্মে ব্যস্ত থাকি, আমরা কোনোভাবেই নিজেদের হাত পায়ের যত্ন একদমই নিতে পারি না, যার ফলে আমাদের হাত পাটা খুব ট্যান পড়ে যায়, কালো হয়ে যায়, ডার্ক প্যাচ চলে আসে, আর মুখের রঙের সাথে হাত পায়ের রঙের কিন্তু কোনো মিল থাকে না। তাই মুখের যত্নের সাথে সাথে যদি আমরা হাত পায়ের যত্ন নেওয়ার কথা একটু ভেবে চিন্তে দেখতে পারি, তাহলে কিন্তু আমরা এই ডিসকালারেশনের প্রবলেমটা কিন্তু একবারেই ফেস করবো না। কারণ মুখের রঙটা একরকম, হাত পায়ের রঙটা একরকম, দেখতে খুবই বাজে লাগে। তাই দেখো দুটো হাতে খুব ভালো করে এভাবে লাগিয়ে নেবে যেভাবে আমি লাগাচ্ছি। আর আমার হাতেও কিন্তু খুব ট্যান পড়েছে, কারণ আমাকে প্রচণ্ড রোদের মধ্যে কাজকর্ম করতে হয়। তো খুব ভালো করে অ্যাপ্লাই করে তোমাদের মিনিমাম দশ মিনিট মতন ওয়েট করতে হবে। মানে দশ মিনিট যখন এই প্যাকটা হাতের মধ্যে রেখে দেবে, তারপর দশ মিনিট পর তোমাদের জেন্টলি হালকা হাতে স্ক্রাব করতে হবে। স্ক্রাব করলে কি হবে, তোমাদের হাতের মধ্যে জমে থাকা পুরনো নোংরা ময়লা, কালো দাগ ছোপ, ট্যান, এমনকি ডার্ক প্যাচটা উঠে যাবে। তোমাদের যে ট্যানটা পড়ছে দীর্ঘদিন ধরে, সেই ট্যানটা অনেকটা রিমুভ হয়ে যাবে এবং স্কিনটা কিন্তু অনেক বেশি ফর্সা উজ্জ্বল হয়ে যাবে। বন্ধুরা, আমি এখানে হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। যে হলুদ গুঁড়ো ব্যবহার করলে তোমাদের ত্বক কিন্তু ধীরে ধীরে ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে, তোমাদের ত্বকে যে ট্যানটা পড়ে গেছে সেই ট্যানটা কিন্তু অনেকটা উঠে যাবে। আর আমি এখানে আটা ব্যবহার করেছি, যে আটাটা তোমাদের স্কিনে একটা ডিপ ক্লিনজার হিসেবে কাজ করবে। যত রকমের নোংরা ময়লা জমে রয়েছে সেই জমে থাকা নোংরা ময়লাকে তুলে দিয়ে ত্বককে ফর্সা উজ্জ্বল পরিষ্কার করে দিতে হেল্প করবে। আর আমি এখানে দিয়েছি কফি পাউডার, যে কফি পাউডার তোমাদের ত্বককে ডিট্যান করবে, ত্বকের ময়লা, দাগ ছোপ, ট্যানকে তুলে দেবে। কফি ব্যবহার করাতে তোমাদের রোদে পড়া ত্বকটাও কিন্তু অনেক ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে। আর আমি এখানে দিয়েছি শ্যাম্পু, যে শ্যাম্পু ব্যবহার করলে তোমাদের ত্বক এমনিতেই অনেক বেশি ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে, কারণ শ্যাম্পু আমাদের স্কিনকে ডিপ ক্লিন করতে হেল্প করে। পোর্সের মধ্যে যত রকমের নোংরা ময়লা, ট্যান, দাগছোপ রয়েছে সেটাকে তুলে ত্বককে ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল করে তোলে। আর এখানে কোকোনাট অয়েল দিয়েছি, যেটা ব্যবহার করলে তোমাদের স্কিন অনেক বেশি সফট সাপল গ্লোয়িং হবে, তোমাদের ট্যানটা উঠে যাবে, তার সাথে স্কিনটা কিন্তু অনেক বেশি চকচকে হয়ে উঠবে। দুটো হাতে ভালো করে অ্যাপ্লাই করার পর পাঁচ সাত মিনিট আমি কিন্তু স্ক্রাব করে নিয়েছি। এবার প্লেন ওয়াটার দিয়ে তোমাদেরকে ওয়াশ করে দেখাচ্ছি। আফটার ওয়াশ তোমরা দেখবে আমার হাতটা কতটা ফর্সা উজ্জ্বল লাগছে, কতটা ট্যানটা রিমুভ হয়ে গেছে। আর এটা যদি সপ্তাহে দুদিন করে তোমরা করতে পারো তাহলে কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের গোটা শরীরকে ফর্সা উজ্জ্বল করে তুলতে পারবে। তো দেখো ভালো করে হাতটা ধুয়ে আসার পর আমার হাতটা কতটা ফর্সা লাগছে। তোমরা এর আগে আমার হাতটা যখন দেখলে তখন কিন্তু অনেকটাই ট্যান পড়েছিল, এখন কিন্তু সেই ট্যানটা একেবারেই নেই, কারণ আমি হাতের মধ্যে কোনো রকম কিছু ইউজ করিনি।
কি
বন্ধুরা, আফটার ওয়াশ দেখতে পাচ্ছ আমার হাতটা কতটা ব্রাইট লাগছে, স্কিনটা কতটা গ্লো করছে।
আমার হাতে কিন্তু যে ট্যানটা পড়েছিল সেই ট্যানটাও একেবারেই রিমুভ হয়ে গেছে। তো তোমরাও তোমাদের যদি গোটা শরীরকে এরকমই ফর্সা উজ্জ্বল করতে চাও তাহলে সপ্তাহে দুদিন করে এই প্যাকটা লাগিয়ে একবার ব্যবহার করে দেখো। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।